সুপার ওভারে বাংলাদেশি আম্পায়ার গাজী সোহেলকে ঘিরে ধরল ভারতীয় ক্রিকেটাররা, মাঠে বাঁধল হট্টগোল। মূলত কী ঘটেছিল? আর্শদীপ সিংয়ের বল ব্যাটে না লাগলেও রান নেওয়ার চেষ্টা করলেন সানাকা। উইকেটকিপার সঞ্জুর গ্লাভসে বল যাওয়ায় শুরুতে কট বিহাইন্ডের আবেদন করেছে ভারত। এরপর সঞ্জু স্যামসন বল থ্রো করে ভেঙে ফেলেন স্ট্রাইক এন্ডের স্টাম্প, আর তখন ক্রিজের বাহিরে ছিলেন সানাকা। আউট দিলেন অনফিল্ড আম্পায়ার, সাথে সাথে রিভিউ নিলেন দাসুন সানাকা। অনফিল্ড আম্পায়ার রান আউট দিলেও সেটা না দেখে রিভিউ নিলেন লঙ্কান তারকা, আর তখনই বাধে হট্টগোল। তৃতীয় আম্পায়ারের কাছে যায় সিদ্ধান্ত, আর সেখানে চেক করা হয় বল ব্যাটে লেগেছিল কিনা, অর্থাৎ কট আউট হয়েছেন কিনা দাসুন সানাকা। বল ব্যাটে না লাগায় আলট্রাইজে কোনো স্পাইক না থাকায় আউটের সিদ্ধান্ত বাতিল করল অনফিল্ড আম্পায়ার। তাতেই ক্ষিপ্ত ভারতীয়রা, কারণ শুরুতে রান আউট দিয়েছিল অনফিল্ড দুই আম্পায়ার। মাঠে এই ঘটনায় বেশ কিছুক্ষণ বন্ধ ছিল ম্যাচ। এরপর ভারতীয় ক্রিকেটারদের বোঝাতে সক্ষম হয়েছেন বাংলাদেশের আম্পায়ার গাজী সোহেল। তার দক্ষতায় শান্ত হয় পরিস্থিতি। আবারও শুরু হয় ম্যাচ, তবে পরের ডেলিভারিতে আউট হয়েছেন সানাকা। ভারতের সামনে সুপার ওভারের লক্ষ্য দাঁড়ায় মাত্র তিন রানের, আর সেই রান তাড়া করে জয় পায় টিম ইন্ডিয়া। মাঠের ঘটনা দারুণভাবে সমাধান করেছেন বাংলাদেশের আম্পায়ার গাজী সোহেল।